Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। তো আজকের ভিডিওটা হচ্ছে আমি চুলে হচ্ছে প্রচুর পরিমাণে চুল উঠছে, তো সেই কারণে একটা জিনিস লাগাবো চুলে, যেটা লাগালে চুল ওঠা বন্ধ হবে, তাছাড়া চুল বড়ও হবে। তো সেই কারণেই এখানে এসে জানতে পারলাম যে এটা লাগালে নাকি চুল পড়া বন্ধ হয় এবং চুল বড় হয়। তো সেই কারণে যেটা লাগাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো কি কি করছি না করছি। তো প্রথমে এই যে আমি এখানে খোল নিয়ে নিয়েছি। তো প্রথমে খোলটাকে আমি জল দিয়ে ভিজাবো। তারপরে এখানে আমি দুটো চুলের কালার নিয়ে নিয়েছি। তো এখানে নেশা কালার নিতে হয়, তো নেশা কালারটা আমি পাইনি, তো সেই কারণে এই যে এখানে নেপালে এইটাই পাওয়া যাচ্ছে, তো সেটাই নিয়েছি আমি। আর এখানে দুটো নিয়েছি, এটাই বেশি থাকে না, অল্প নেশা হলে একটাই হয়ে যেত। আর এখানে একটা ডিম নিয়ে নিয়েছি, তো এটাকে এখন মিক্স করব।
হুম।
তো এখানে আমি কালো কালারটা ইউজ করছি, তো তোমরা চাইলে এখানে চুলের কালার লালটাও ইউজ করতে পারো, তো যার যেটা পছন্দ সে সেটা ইউজ করতে পারো।
থ্রি।
তো প্রথমে এর ভিতরে এই যে আমি ঠান্ডা জলটা দিচ্ছি, একটু ঠান্ডা জল দিলাম। এরপরে ডিমটা দিয়ে দেব।
হুম।
তো আমি পুরো ডিমটাই দিয়ে দিয়েছি এখানে,
ভালো করে মিক্স করে নিতে হবে না তো?
জল লাগবে আরও।
হুম। না।
তো এটাকে আমি খুব সুন্দর করে এখন মিশিয়ে নেব। তো এটা মাসে দুবার লাগালে হবে, দুবারের বেশি লাগাতে বারণ করেছে, তো এটা মাসে দুবার করে লাগাতে হবে।
থ্রি।
তো দেখো এই যে এটাকে আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি, সবগুলো মিহি করে মিশিয়ে নিয়েছি। তো এটা এখন মাথায় লাগাবো। তো মাথায় লাগিয়ে তারপরে রোদ্রে শুকাবো। এটা শুকাতে যত টাইম লাগে, তো লাগিয়ে রোদ্রে শুকাবো। তারপরে যেখানে খোলটা ভিজিয়ে রেখেছি, তারপরে শুকিয়ে তারপরে কি দিয়ে কি করি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। এটাকে দুই ভাগ করে নিয়েছি। তো এখন এই যে দেখো হাতে প্লাস্টিক করে নিয়েছি, তা না হলে কালো হয়ে যাবে। তো দেখো এটা এখন আমি এই যে ফাঁকা করে করে চুলের গোড়ায় গোড়ায় লাগাবো।
এটাতে প্রচুর পরিমাণে চুল সিল্কিও হবে। তো গোড়ায় গোড়ায় লাগিয়ে খুব সুন্দর করে ম্যাসাজ করে নেব। তো চলো এইভাবে এইভাবে করে পুরো মাথাটায় লাগিয়ে নিই। পুরো মাথাটায় লাগিয়ে নিয়েছি আমি, পুরো মাথায় লাগানো কমপ্লিট হয়ে গেছে। দেখো এরকম সুন্দর করে লাগিয়ে নিয়েছি। তো এখন আমি এই যে রোদরে বসে আছি, তো এটাকে এখন পুরো রোদরে শুকাবো। যখন শুকিয়ে যাবে তখন এটাকে জল দিয়ে ধোবো। তো চলো এখন এটা শুকিয়ে নিই, তারপরে আবার দেখো কেমন হয়ে গেছে, এরকম হয়ে যাবে। তো এখন আমি এটাকে জল দিয়ে ধোবো, শুধু খালি জল দিয়ে ধোবো, এখানে শ্যাম্পু করার কোনো প্রয়োজন নেই। এখন আমি জল দিয়ে ধুয়ে চুলটাকে একটু মুছে নিয়ে তারপরে খোলটাকে লাগাবো। তো চলো আগে চুলটাকে ধুয়ে আসি। তো এই যে আমি দেখো চুলটাকে একদম ধুয়ে নিয়ে এসেছি, শুধু জল দিয়ে এই যে ধুয়ে নিয়ে এই যে একটু রোদ্রে বসেছি, দু মিনিট হলে তারপরে খোলটাকে লাগাবো। দেখো এই খোলটা লাগাতে হবে, ভিজে মাথায় লাগাতে হবে। তো দেখো এই যে আমি খোলটা গুলে নিয়েছি, তো যতটা আমার লাগবে যেরকম সেই অনুযায়ী নিয়েছি আমি। পুরো চুলটাই আমার যতটা লাগবে ভিজে ভিজে অবস্থায় লাগাবো। তো চলো এরপরে খোল লাগাই। তো এই যে এখন খোলটা আমি লাগিয়ে নেব। হ্যাঁ দেখো দু হাতে লাগিয়ে নিলাম। এখন এই যে চুলের গোড়া দিয়ে গোড়া দিয়ে লাগাবো পুরো মাথায় সুন্দর করে। তো এটা যদি কেউ লাগিয়ে দেয় তাহলে বেশি সুবিধা হয়, যেহেতু আমি একা একা লাগাচ্ছি এতে অসুবিধা হয়ে যায়। তো যদি তোমরা পারো তো বাড়িতে বলবে কাউকে লাগিয়ে দিতে, তাহলে বেশি ভালো হবে। এটা লাগিয়ে তারপরে এটা লাগানো হয়ে গেলে দু মিনিট আবার রোদ্রে শুকাবো, রোদ্রে শুকিয়ে তারপরে হচ্ছে শ্যাম্পু করে নেব। তো এই যে দেখো পুরো মাথায় খোলটা লাগিয়ে নিয়েছি আমি। তো লাগানোর পরে এখন আবার একটু রোদ্রে শুকাবো, তারপর শ্যাম্পু করব। ততক্ষণে ততক্ষণে একটা কুল খেয়ে নিই, খিদে পেয়ে গেছে লাগাতে লাগাতে।
তারপরে ম্যাডাম একটু
তো ফাইনালি আমার শ্যাম্পু করা কমপ্লিট হয়ে গেছে। এখনও চুলটা খুলিনি, দেখো এইভাবেই আছে। শ্যাম্পু করে উঠি আগে তোমাদের সাথে কথা বলছি। তো তোমাদের এখানে আর একটা সিক্রেট জিনিস দেখাবো, তো সেটা হচ্ছে আমার বরকেও এটা আমি লাগিয়ে দিয়েছি। তো বলছে এটা কিন্তু তুমি ক্যামেরায় দেখাবে না, তো সেটাই তোমাদের সঙ্গে চুপি চুপি একটু দেখাবো। তো চলো কলে গেছে এখন। তো এই যে দেখো ওকেও লাগিয়ে দিয়েছি মাথায়, তো দেখে নাও চুলগুলো।
শুকোয় যাক, তারপরে তারপরে দেবা।
বলছিল আমাকে দেখাবা না দেখাবা না, তবুও তোমাদের আমি একটু দেখিয়ে দিলাম।
চুল নাই মাথায়, চুল গুনা যাবে না। হয়ে গেল বুড়ো বর বিয়ে করেছে।
লাগিয়ে কেমন লাগছে তোমার বলো?
হুম, কেমন লাগছে? হ্যাঁ,
তো এই যে দেখো শ্যাম্পু করে পুজো দিয়ে নিয়েছি, ততক্ষণে আমার চুলটা শুকিয়ে গেছে। তো দেখো চুলটা কত সুন্দর সিল্কি হয়েছে, শুধু দেখো
চুলটা কালো হয়েছে ভালোই।
দেখো। তো আগে আমার চুল এরকম করলে অনেক চুল উঠতো, অনেক পরিমাণে চুল উঠতো, এখন দুটো একটা উঠে দেখো। তো এভাবে কন্টিনিউ লাগাতে লাগাতে আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।